You cheated on me?
No, I didn't!
Liar! Take this! Ow! Stop it!
তো কে হাল সাবকা, ট্রাম্প কাকু কিন্তু জুতার বাড়ি খাইয়া লাইছে তার বউরাতে। আর এই হইছে আমার স্কুল বাস। এই স্কুল বাসে করে ট্রাম্প কাকুর মতো বখাটে পোলাপানগো আজকে আমি পিক করতে যাইতে আছি স্কুলে ছাড়ে দেওয়ার উদ্দেশ্যে। তো এই হইছে এই বখাটে হালার ফলারা যারা স্কুল মিস্কুলে যাইতেইছে না, স্কুলে যাবে না এই আনন্দে, মানে স্কুল বাঙ্ক করবে এই আনন্দে কি মজাটা যে মারতে আছে, কি লাফালাফিটা যে করতে আছে। তো আমি স্কুল বাস লইয়া এই এগো উড়াইতে চলে যাইতেছি, কিন্তু এই হালার ফালারা কি স্কুলে যাইবে না না যাইবে এর তো কোনো গ্যারান্টি নাই। যত জ্বালাই ড্রাইভারের, সব জ্বালাই ড্রাইভারের বাপ মা তো স্কুলে সাইডে দিয়েই, মানে বাস পর্যন্ত সাইডে দিয়েই বেঁচে যায়। এই অবস্থাটা দেখছেন, এই হালার পালারা এই মাইয়া দেখে এখন এই পিছে পিছে দৌড়েছে, এখন এরা স্কুলে যাইবে, ঠিকই এরা এখন স্কুলে যাইবে, এতক্ষণ যাইবে না, এখন এই পাছা কষ্টে কষ্টে স্কুলে যায়। এই বুড়ে তিন বাপ আমার জীবনটা এককালে জ্বালাপালা বাড়াই হেলা। এগো স্কুলে যাওয়ার কোনো আগ্রহই নাই, কিন্তু যেই কিনা কোনো মাইয়ে বাসে উঠছে, মানে কোনো স্কুল ছাত্রী বাসে উঠছে, এরা দেখে মানে পিছে পিছে একটা ল্যাঞ্জা লাড়তে লাড়তে, মানে তিন বুড়া বাম তিন হালার পালায় ল্যাঞ্জা লাড়তে লাড়তে এগো পিছে পিছে দৌড়তেছে। মানে এককালে কোনো স্কুলে যাবেই না, কোনো আগ্রহই আছে না। এই এককালে স্কুল বাসে এককালে লাফাইতে লাফাইতে পাছা ডলতে ডলতে উঠে গেছে স্কুল বাসে। বাসে উঠে এই তিন বুড়ো বাম, এই যে এই হালার পালায় মাঝখানের যে বড় বামটা donald trump, এই এককালে সুচিয়াপার পিছে লাগছে, লাইন দেওয়ার লেগে পাগল হয়ে গেছে। সুচিয়াপাও দিয়ে এর বাউ দিতে আছে, খুব বাউ দিতে আছে। দিদি, সুচিকে আমার খুব পছন্দ হয়েছে, ওকে বিয়ে করতে চাই।
Fuck you!
দিদিও ফাঁকা বলে দিয়েছে, ফাঁকা বলার অপরাধে দিদিরে দেড়সারা করে দিয়েছে।
সুচিরে না পাইলে তোরেও পাকিস্তান পাঠাইয়া দিব।
সুচি শুধু তোমার, নোবেলটা কিন্তু আমার। এই নোবেলখোর কাকু সুচি না, খালি বাংলাদেশও বেঁচে দিতে পারে। একটা নোবেলের লেগে এই নোবেলখোর কাকু বাংলাদেশও বেঁচে দিতে পারে। আমরা ইতিমধ্যে এই জিনিস দেখে লাইছি যে নোবেলখোর কাকু কিভাবে টিকে থাকার লেগে একটা নোবেলের লেগে বাংলাদেশও বেঁচে দিয়েছে, পোর্ট দিয়ে দিয়েছে, সব কিছু কাকু একে একে দিয়ে দিতেছে। তো সুচি মুচি এখানে কোনো ঘটনাই না। তো এই বাসে নতুন স্টপেজে আইসা নতুন ভিলেনের আবির্ভাব করছে। লাল্লা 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 লাল্লা। সুচি আপুরও এরা দেখে পুরো মাথা মাথা নষ্ট। সুচি আপু আকারে লাল্লা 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 লাল্লা, এত তাড়াতাড়ি বা ওই গেছে গো দুইজনার।
Okay, give me a Nobel at least.
My husband took it all.
Trump কাকুর আজ দিন মেলা খারাপ। ট্রাম্প কাকুর বউ জোতা লইয়া উঠে গেছে বাসে, এবার মনে হয় ট্রাম্প কাকুরে
You cheated on me?
No, I didn't!
দেবে।
Liar! Take this! Ow! Stop it!
এই মুহূর্তে Venezuela অ্যাটাক কর, Venezuela র প্রেসিডেন্টের ধর।
What is that? No, this is an outrage!
Modi R Putin কাকু বইয়ে থাকবে না, তারাও অ্যাটাক চালাই দেবে।
What was that?
শুধু আমার লগেই পারেন সব সময়, আমিই কেন, আমিই কেন।
ট্রাম্প কাকু অতিরিক্ত উত্তেজনায় পাকিস্তানও হারাইলো, সুসিরেও হারাইলো, পাইলো না কিছুই। সুসিও গেল, ট্রাম্পও গেল, obama সব লই গেলে, নোবেল, ট্রাম্প, সুসি সব obama ই লই গেলে। তো এই স্টেশনে আই পড়ছি দেখতে দেখতে, এখন এই স্কুলে নামাই দিমু এই বাল বাচ্চাকে। এরা দেখি এখন নাইমে টাইমে কই যায় কি করে, আবার এগো আবার সময় মতো আবার উড়াই নিতে হবে। যত জ্বালা এই ড্রাইভারের, যত জ্বালা এই ড্রাইভারের, বাপ মায়ের তো কোনো টেনশন নাই, পোলাপানের গাড়িতে সাইডে দিয়েই যেন এরা হাফ সাইডে বাইচে যায়। থাক, দুঃখ করিস না বন্ধু, তোরে আর একটা খুঁজে দেবো।